এখন আমরা কীভাবে জব সিলেক্ট করব এটা একটু দেখা দেন।
জব ছিল তো আমি মনে করে গেছি।
এটা হচ্ছে ইএসএ ক্লিক করতে হবে, হ্যাঁ, তারপর ডাটাতে, তারপরে জব, এখানে দেখেন জব, জবে গিয়ে যে ইন্টারটা চাপ দিতে হবে, কি জব সিলেকশন, এটা আবার এন্টার দিলাম, দিয়ে এখান থেকে যে কোনো একটা জব সিলেক্ট করতে হবে যেটা জিরো আছে বা এরকম স্টার চিহ্ন যেটাতে নাই আর কি, সেটা সিলেক্ট করবো।
হুম। ডাটা, ডাটার পরে জব। জি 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 জি
তো স্টার চিহ্ন নাই, এই যে এটাতে স্টার চিহ্ন নাই, জব 16, এন্টার দিলাম।
জি
আবার নিচে গিয়ে সেম জিনিসটা সিলেক্ট করতে হবে,
জি
এটা নিচে গেলাম, গিয়ে আবার জব 16, আগে যেটা নিছি সেম জিনিসটা কিন্তু রাখতে হবে, রাইট?
জি জি।
তো এটা সেম জিনিসটাই রাখলাম, রেখে ব্যাক করলাম। ব্যাক করে জব ডিটেলস, যদি জবে কিছু থাকে, ডাটা থাকে, তাহলে ওটা এই যে জব ডিলেশন, এইখানে গিয়ে জব ডিলিট করতে হবে আর কি।
জব ডিলেশন। জি।
তো এখানে গেলাম, আমার তো এটাতে জিরো আছে, যদি আমরা এই যে নিচেরটা যদি এটা যেমন এটা ডিলিট করবো, এটা কেমন ডিলিট করবো, এটা এন্টার দিলাম, দিয়ে ইএস দিলে অটোমেটিক ডিলিট হয়ে গেল।
ডিলেট। জি
তো আমরা এখন জব 16 নিয়ে কাজ করতেছি, যেহেতু জব 16-তেই যাই, এটাতে কিছু নাই, জাস্ট এটা ব্যাক করলাম, করে জব ডিটেলসে গেলাম, গিয়ে এখানে আমরা সেভ দেবো।
জি জি।
আজকে আমরা কিসে ক্যালকুলেশন হিসেব করতেছি, বালুর লেভেল।
লেভেল, বালুর লেভেল, sand filling.
তো আমরা এটা লিখে দিই বালু level, sand filling, SAND, sand, okay দিলাম।
জি
এখন আমাদের দেখতে হবে যে এইখানে জব, এই যে প্রথম ফ্রন্ট পেজে জব ঠিক আছে কিনা।
জি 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 জি।
তো এখানে আমাদের কি আছে, অলরেডি স্যান্ড নামে আছে, তার মানে আমাদের জব সিলেকশন হয়ে গেছে।
সিলেকশন হয়েছে। জি।